মসজিদ পৃথিবীর মধ্যে সবচেয়ে পবিত্র জায়গা, যেখানে শুধুমাত্র আল্লাহর ইবাদত করা হয়। আপনি পৃথিবীর সব জায়গাতেই ছোট বড় হাজারো মসজিদ দেখতে পাবেন। এই ভিডিওতে মসজিদুল হারাম, masjid e nabawi এবং মসজিদে আকসা এই তিনটি মসজিদের কথা বলা হয়নি, কারণ এই মসজিদগুলোর সৌন্দর্যের কোনো তুলনা হয় না। আজকের এই ভিডিওতে আপনি পৃথিবীর সবচেয়ে সুন্দর মসজিদগুলো দেখতে পাবেন। তো চলুন শুরু করা যাক। ইস্তেকলাল মসজিদ। এই মসজিদটি ইন্দোনেশিয়ার জাকার্তায় অবস্থিত। এই মসজিদটি পূর্ব এশিয়ার সবচেয়ে বড় মসজিদ এবং এটি পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম মসজিদ। এই মসজিদে 2 লক্ষ মুসল্লির একসাথে নামাজ আদায় করার ব্যবস্থা রয়েছে। এই মসজিদে দুইটি গম্বুজ রয়েছে এবং দুইটি গম্বুজের ব্যাস 148 মিটার। এছাড়াও এই মসজিদে 96 মিটার উঁচু একটি মিনার রয়েছে। 22 ফেব্রুয়ারি 1978 সালে এই মসজিদটি তৈরি করা হয়েছে। কুল শরীফ মসজিদ। এই সুন্দর মসজিদটি রাশিয়ার কাজানে 16 শতাব্দীতে নির্মাণ করা হয়েছিল। তবে এটি নির্মাণের কয়েক বছর পরেই ইভান নামের একটি দলের আক্রমণের কারণে মসজিদটি বন্ধ করে দেওয়া হয়। এরপর 1996 সালে দ্বিতীয়বার মসজিদটি চালু করা হয়। বর্তমানে এই মসজিদে একসাথে 6000 নামাজি নামাজ আদায় করতে পারে। রাশিয়ার বড় মসজিদগুলোর তালিকায় এই মসজিদটির নাম রয়েছে। এই মসজিদের সৌন্দর্য বৃদ্ধিতে বুলগেরিয়ান, রাশিয়ান ও তুর্কি আর্কিটেকচার দ্বারা ডিজাইন করা হয়েছিল। ক্রিস্টাল মসজিদ। এই মসজিদ মালয়েশিয়ার শহর তেরেঙ্গানুতে অবস্থিত। এই মসজিদের নামকরণ করা হয় কারণ এই মসজিদ নির্মাণে ক্রিস্টাল ব্যবহার করা হয়েছে। 2006 থেকে 2008 পর্যন্ত এই মসজিদটির নির্মাণ কাজ হয়েছে। এই মসজিদে একই সাথে 1500 নামাজি নামাজ আদায় করতে পারে। এই মসজিদটির আয়তন 2146 স্কোয়ার ফিট। এছাড়াও এই মসজিদে 4টি মিনার রয়েছে, যার কারণে এই মসজিদের সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। ফয়সাল মসজিদ। এই মসজিদটি পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে অবস্থিত। 1997 সালে এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল। এই মসজিদের নামকরণ সৌদি আরবের বাদশাহ শাহ ফয়সালের নাম অনুযায়ী করা হয়েছিল। এই সুন্দর মসজিদটিকে একটি তাঁবুর মতো করে ডিজাইন করা হয়েছে। ফয়সাল মসজিদ নির্মাণ সময়ে পৃথিবীর সবচেয়ে বড় মসজিদ ছিল। বর্তমানেও সম্পূর্ণ এশিয়াতে যত মসজিদ রয়েছে তার মধ্যে এটি সবচেয়ে বড় মসজিদ। এই মসজিদে একই সময়ে একসাথে 3 লক্ষ মুসল্লি নামাজ আদায় করতে পারে। এই মসজিদে 4টি মিনার রয়েছে এবং প্রতিটি মিনারের উচ্চতা 300 ফিট। এই মসজিদটির আয়তন 14 লক্ষ স্কোয়ার ফিট। হাসান দ্বিতীয় মসজিদ। এই সুন্দর মসজিদটিকে মসজিদুল হাসান বলা হয়ে থাকে। এই মসজিদটি মরক্কোর কাসাব্লাঙ্কায় অবস্থিত। এটি আফ্রিকার সবচেয়ে বড় মসজিদ এবং পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় মসজিদগুলোর মধ্যে এটি সপ্তম স্থানে রয়েছে। 1993 সালে মরক্কান বাদশাহ দ্বিতীয় হাসানের নির্দেশে এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল। এরপর বাদশাহের নামেই এই মসজিদটির নামকরণ করা হয়। এই মসজিদের মিনারের উচ্চতা 210 মিটার এবং উচ্চতার দিক থেকে মসজিদটি দ্বিতীয় অবস্থানে রয়েছে। এই মিনারের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে।
তা হলো মিনারের উঁচুতে একটি লেজার লাইট রয়েছে, যার আলো মক্কার দিকে নির্দেশ করে। মসজিদুল হাসানে একসাথে 1,05,000 মুসল্লি নামাজ আদায় করতে পারে। মালাক্কা স্ট্রেট মসজিদ। এই মসজিদটি মালয়েশিয়ার মালাক্কা শহরের কৃত্রিম মালাক্কা দ্বীপে অবস্থিত। 24শে নভেম্বর 2006 সালে এই মসজিদটি নির্মাণ হয়েছিল। এই মসজিদটি সমুদ্র তীরে অবস্থিত। এর ফলে যখনই সমুদ্রের পানি বেড়ে যায় তখন মসজিদটিকে দেখে মনে হয় যেন মসজিদটি পানির উপর ভেসে রয়েছে। এ কারণে এই মসজিদটিকে ভাসমান মসজিদ বলা হয়ে থাকে। এই মসজিদের মিনারের উচ্চতা 30 মিটার এবং এই মিনারকে লাইট হাউস হিসেবে ব্যবহার করা হয়। সুলতান আহমেদ মসজিদ। আমাদের এই ভিডিওর সবচেয়ে সুন্দর মসজিদটি ইস্তানবুলে অবস্থিত। এটি হলো সুলতান আহমেদ মসজিদ। এই মসজিদ নীল মসজিদ নামেও পরিচিত। এই মসজিদটি অটোমান যুগে তৈরি করা হয়েছিল। 10,000 নামাজি একই সময়ে এই মসজিদে নামাজ আদায় করতে পারে। এই মসজিদে 6টি মিনার রয়েছে এবং প্রতিটি মিনারের উচ্চতা 210 ফিট। এই মসজিদের সৌন্দর্য এবং এর মনোমুগ্ধকর নির্মাণ দেখতে সারা পৃথিবী থেকে হাজারো দর্শনার্থী এখানে ঘুরতে আসে। এটি ইস্তানবুলের প্রধান মসজিদ এবং দর্শনীয় স্থান। আজ এ পর্যন্তই। লাইক ও আপনার মূল্যবান কমেন্ট করতে ভুলবেন না।